আর একটা সবচেয়ে বড় অস্ত্র শিখিয়ে দিচ্ছি এটা আমি কাউকে শিখাইনি আমি আমার জীবনে দেখেছি আমি আমার জীবনে এই অসিলা করে যা চেয়েছি পাইনি এমন দিনও যায় নাই আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ আল্লাপাগের কৃতজ্ঞতা এবং সুপ্রিয়া আদায় করছি এইটা অসিলা করে আমি যা চেয়েছি আমি সারা জীবনে তাই পেয়েছি এবং আমি বিশ্বাস করি আমি আমি যা পেয়েছি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাপাক কোটি কোটি মানুষকে তাদের নেই এটা আমি বিশ্বাস করি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাহবাক আমাকে যা দিয়েছেন যত দিয়েছেন কোটি কোটি মানুষকে আল্লাহ তাদের নেই আমি এমনটাই মনে করি আমি কি শিখাই দেবো সেটা আপনি পাকের তাওদের রসিলা দিয়ে দোয়া করেন দোয়া করতে করতে আল্লাহকে বলেন আল্লাহ তোমার তাওহিদ এর ক্যালিমাল এর ওসিলা করে তোমার কাছে আমি চাচ্ছি আপনি পাবেন ইনশাল যদি আপনার রিজিক হালাল হয় যদি আপনার আকিদায় শ্রিক না থাকে যদি আপনার আমলে বেদাৎ না থাকে ইনশাল্লাহ পাবেন এর পরেও দুইটা কথা আছে সেটা হলো যদি দেখেন পান নাই ইনস্ট্যান্ট পান নাই মনে করবেন না দোয়া কবুল হয় নাই এমনও দোয়া আছে যা আমি দশ বছর থেকে করছি এখনো পাইনি এমন দোয়া আছে আমি নিজেই দশ বছর থেকে করছি আমার কাছে মনে হয় দুই হাজার নয় দশ সাল থেকে আমি করছি এখন পর্যন্ত পাইনি তো ইনস্ট্যান্ট হবে এমন নয় যদি দেখেন পান নাই তার মানে তিনটা বিষয় ঘটেছে একটা বান্দা দোয়া করেছে সাথে সাথে কবুল করা হয়নি আপনাকে এটা উপযুক্ত সময় দেয়া হবে এছাড়া দুই নম্বর এই যে আপনি আল্লাহর কাছে চেয়েছেন এর অসিলায় আল্লাহ পাক আপনার আমল আপনার তাকদির থেকে কোন বিপদ আপদ সরিয়ে দিয়েছে আপনি বুঝতে পারেননি দোয়া করেছেন হয়তো মনে হচ্ছে আপনি পান নাই কিন্তু আল্লাহ আপনার থেকে কোন বিপদকে মিটিয়ে দিয়েছে। আপনি বুঝতে পারেন একটা হচ্ছে দুটার কোনোটাই হয়নি পরকালে কেয়ামতের মাঠে আল্লাহ আপনাকে দিবেন জন্য জমা রেখেছে অতএব দোয়া করলে কোনো লস নাই বেশি বেশি দোয়া করবেন সেজদায় বেশি বেশি দোয়া করবেন ফরজ সালাদের আগে পরে করবেন নর্মালি হাত তুলে দোয়া করবেন নফর নামাজ পড়ে করবেন দান সাদাকা করে করবেন কোরআন তেলাওয়াত করে করবেন দোয়া বাড়িয়ে দেন আত্মশুদ্ধির কথা আমরা যে বলি না কয়েকটা বিষয়ে জড়িত বেশি বেশি কোরআন তেলাওয়াত করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি জিকির করলে আত্মশুদ্ধি হয় আল্লাহ মানুষের সহপতি গিয়ে পড়ে থাকলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি দোয়া করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি পরগালে কথা ফিকির করলে আত্মশুদ্ধি হয় এগুলোর খুব বেশি প্রয়োজন আত্মশুদ্ধি না থাকলে আমরা আগামীতে পথ চলতে পারবো না একটা বাতি থেকেই বাতি জ্বলবে বাতি থেকেই বাতি জ্বলবে ইনশাআল্লাহ আপনি নিজেকে ছোট মনে করেন না তুচ্ছ মনে করেন না একটা বাতি থেকেই হাজারটা বাতি জ্বলবে ইনশাআল্লাহ আগে নিজে ঠিক হন তারপরে কুয়ান নিজের আগুন থেকে বাঁচো পরিবার বর্গকে বাঁচাও পরিবারকে বাঁচান ভাই পরিবার খুব কঠিন জিনিস কারণ পরিবার কথা শুনতে চায় না হ্যাঁ দেখবেন মানুষ কথা শুনবে পরিবারের লোক কথা শোনে না এমন হবে আপনাকে করতে হবে যদি দেখেন যে শেষমেষ দাওয়াত দিতে দিতে বুঝাতে বুঝাতে আর কথা শোনেই না আপনি আলাদা হয়ে যান তাও ভাল কথা বুঝতে পারেন আর সাহেবুল কাহের মতো হয়ে যান তারপরে আপু আপোষ করেন নমন্যায় সাথে কারণ এই ফেতনাগুলো আপনাকে আল্লাহর পথে চলতে দিবে না পাথা দিবে সারাদিন দুনিয়ার ফেতনায় ব্যস্ত থাকবে আপনাকে এর আগে সুরা আল ইমরানের একশো দুই নম্বর এক আছে ই আই ইউ আল্লাহ দিন আমেলু ইচ্ছা আল্লাহকে ভয় করো হাক্ ক ভয় করার মতো ভয় করো বলতে মুচুন আল্লাহ ওয়ান তুই মুসলিম ও পরিপূর্ণ মুসলিম না এ মৃত্যুবরণ করো না কীভাবে পরিপূর্ণ মুসলিম হবে ইফ কল এলা ও রপ ও আসলিম কলাম তুলি রব বিরা আল এমিত ইব্রাহিম আলী সালাম যখনই আল্লাহর কোন বিধান চলে আসবে হুকুম চলে আসবে সাথে সাথে আত্মসমর্পণ এর নাম মুসলিম বলবে না যুক্তি কি দর্শন কেউ কিছু চাইলে তাকে দিতে হয় তো আল্লাহর আবার হারাম কিছু চাই না কথা বুঝতে পারেন নাই আল্লাহর আবার হারাম কিছু চায় না তো এরকম কেউ ধরনের আপনার সামনে চলে আসছে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী তাকে দিলেন যে আমলটা আপনি গোপনে করলেন কেউ দেখেনি আল্লাহ দেখেছে এবার আপনি এই আমলটাকে ওশিল্লা করে আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আল্লাহ তুমি আমার এই বিপদটা দূর করে দাও বা আল্লাহ ইনশাআল্লাহ দেখবেন দোয়া হয়ে আমি আমি দলিল দিচ্ছি সময় কারণে সবগুলোর এবারত বলছি না কিন্তু আমি দলিল দিচ্ছি তিনজন ব্যক্তি গুহায় আটকে গেছে গুহার মুখ পাথর দিয়ে বন্ধ হয়ে গেছে এখন কোনো অবস্থাতেই বের হওয়ার কোনো সুযোগ নাই নিশ্চিত মৃত্যু নিশ্চিত এই সময় তিনজন বলছে যে এখন কোনো অপশন নাই আমাদের যদি কোনো ভালো কাজ থেকে থাকে ওর দিয়ে দোয়া করলে আশা করা আল্লাহ বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করতে পারে একজন দোয়া করছে আল্লাহ আমার বৃদ্ধ পিতা মাতা ছিল ওই যে বললাম শুরুতে আমার বৃদ্ধ পিতামাতা ছিল আমি সারাদিন কাজ করতাম রাখাল ছিলাম ছাগল প্রতিপালন করতাম দুধ ধোয়ায় না দুধ ধোয়াতাম যতক্ষণ আমার মাকে না পান করিয়েছি আমি কখনো দুধ পান করি না বাসায় ফিরে গেছি মাকে দুধ পান না পান পান পর্যন্ত আমি আমি করি নাই একদিন গিয়েছি আমার সন্তানরা কান্নাকাটি করছে কান্নাকাটি করছে খাবারের জন্যে কিন্তু আমার মা ঘুমিয়ে গেছে আমি মাকে দুধ পান না করিয়ে বাচ্চাদেরকেও দুধ পান করাই নাই তারা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে এই গুহার মুখ থেকে আমাদেরকে আজকে উদ্ধার কর পাথরটা একটু সরে গেল পাথর আল্লাহর হুকুম শোনে না পাহাড় থেকে পাহাড় পাহাড়ের ভিতর থেকে যে পানিগুলো বের হয় মিষ্টি পানি কোন উৎস আছে কোনো উৎস নাই গিয়ে দেখবেন উপরে কোন উৎসই নাই এমন না যে উপর থেকে উপর থেকে পানি পড়ছে এই পানিটা এসে সেখানে পড়ছে পাহাড়ের ভিতর থেকে পানি বের হচ্ছে এগুলো কিভাবে সম্ভব আল্লাহ পাকের কুদরত তো পাথরের মুখটা সরে গেল পাহাড়ের ওখান থেকে গোয়ার মুখ থেকে পাথরটা একটু সরে গেল কিন্তু বের হওয়ার জন্য বলছেন আল্লাহ আমার একজন তো বোন ছিল কাজিন যুবকরা ভালো করে শোনেন যদি জিনা ছাড়তে পারেন এবং হারাম সম্পর্ক থেকে বের হয়ে আসতে পারেন পাক আপনাকে সাক্ষাৎ মৌতের হাত থেকে বের করতে পারে ওই যুবক বলছে আমার একজন চাচাদ বোন ছিল অত্যন্ত সুন্দরী আমি খুব করে তাকে চাইতাম যে আমি যেন তাকে পাই আমি তাকে প্রপোজ করলাম খারাপ প্রপোজ বিয়ে প্রপোজ নয় হারাম প্রপোজাল সে বলল যে আমাকে যদি একশো স্বর্ণ দিতে পারো তাহলে আমি রাজি সে একশো স্বর্ণ মুদ্রা অনেক কষ্ট করে কামাই করেছে করে সে ওই মেয়েকে দিল একা পেয়েছে মেয়েকে তার চাচাত বোনকে সে সেই স্বর্ণ মুদ্রা দিল দেওয়ার পরে সে অবৈধ কাজ করার জন্যে প্রস্তুতি নিয়েছে সে বলছে আমি এমন জায়গায় ছিলাম যে আমি সেই মেয়ের দুই পায়ের মাঝখানে বসেছি দুই পায়ের মাঝখানে বসেছি। এমত অবস্থায় মেয়ে আমাকে বলছে যে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো তখন আমি একশো স্বর্ণ মুদ্রাও রেখে আসছি আল্লাহ তোমার ভয় আমি যে সেই জেনা থেকে চলে আসছি আমি সেখানে জেনা করি না আল্লাহ এই কাজটা যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আল্লাহ আজকে আমাদেরকে সাক্ষাৎ মৌতর হাত থেকে বাঁচান এই পাথর আরো সরে গেল এখান থেকে যুবকদেরকে বলবো যে নাম্বার ডিলিট করে দেন সব কিছু ডিলিট করে দেন আপনাকে আল্লাহ ওই ওই বাচ্চা ওই ওই তিনজন যুবকের মতো করে বাঁচাবেন ইনশাল্লাহ যে কোন আপনার যে কোনো দোয়া কবুল হবে ইনশাল্লাহ আপনার যে কোনো দোয়া কবুল হবে যদি আপনি জেনা ছাড়তে পারেন আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাকরাবু যিনা ধারের কাছেও যেও না করোনা নয় ধারের কাছেও যেও না আর আমরা বলছি কাছে আসার গল্প এরা কত বড় লম্পট চিন্তা করে দেখেন আল্লাহ বলেছেন লা তাকরাবু জিনা zina এটা এর কাছেও যেও না আর আমাদের এই যুব সমাজকে শেখাচ্ছে এই ক্র্যাশ আর ফ্রেমিং হচ্ছে কাছে আসার গল্প নাউযুবিল্লাহ আল্লা চিন্তা করে দেখেন ইকোনমিক্যালি বয়কট করে দেন ইকোনমিক্যালি বয়কট করেন কিনবেনই না প্রোডাক্টটা যাবেনই না তারের কাছে সরাসরি যারা আল্লাহর করার রায়তের বিরোধিতা করবে আপনি তার কাছেই যাবেন এদের এদেরকে বয়কট করে চলবেন একা চলবেন কোনো সমস্যা নাই কি সমস্যা নিমের দাল দিয়ে ডাঁত মাজবো কি সমস্যা নিমের দাঁত আছে না এদের দাঁত মাসবেন কি সমস্যা যাবেন না স্যার যায়েন না লাখ লাখ কোটি কোটি মানুষ যায়েন না দেখবেন কয়দিন পর ভুল স্বীকার করে বলবে ঠিক আছে ভুল হয়ে গেছে প্রতিবাদ করতে পারি না ওই যে মুসলিমরা যদি তেলটা বন্ধ করে ফেলতো যে তেল ফেলত না সুয়েস খাল দিয়ে কাউকে যাইতে দিবো না অমুক দিক দিয়ে রোড বন্ধ করে দিব দেখতাম সব সিধা হয়ে গেছে হ্যাঁ আমরা পারি নাই যে আমরা ওই জায়গাগুলো তো পারিনি আমরা আপোষ করে ফেলছি এই কারণে আমাদের অবস্থা হয়েছে যাই হোক আল্লাহ আর আরেকজন ছিল সে বলছে যে তার একজন কর্মচারী ছিল কর্মচারী কিছু বেতন পেত ধরেন মাসিক বেতন ধরেন পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা এরকম পেত সে ওই বেতনটা না নিয়ে চলে যায় তখন মালিক এই বেতনটার টাকা দিয়ে কিছু পশু কিনেছে গবাদি পশু পরে আস্তে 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 এগুলো বৃদ্ধি পেয়েছে কথা বুঝতে পারছেন অনেকদিন পর সেই শ্রমিক এসেছে এসে বলেছে আমার সেই পারিশ্রমিক আমাকে দেন তখন এই মালিক বলছে সমস্ত গবাদি পশুই তোমার তো এই শ্রমিক বলছে বলছে যে আমার সাথে আমি এক মাসের মজুরি সে না মস্করা করছি না বরং ওই মজুরি দিয়ে আমি দুটা পশু কিনেছিলাম এখান থেকে এতগুলা পশু আছে সবগুলোই তোমার সে সবগুলো দিয়ে দিয়েছে তো সে বলছে আল্লাহ এই কাজটা যদি আমি তোমার সন্তুষ্ট জন্য করে থাকি এই পাথরটা সরিয়ে দাও গোয়ার মুখ থেকে পাথর সরে গেল আলহামদুলিল্লাহ এগুলো কোনো গাল গল্প নয় কোনো কেচ্ছা কাহিনী নয় এগুলো কিন্তু ইসরায়েলি রেওয়ায়ত নয় শাহি হাদিসা নবিস বলেছেন এক সরিষা দানা পরিমাণ মিথ্যা নয় এখানে এখান থেকে বলতে যাচ্ছিলাম দোয়া কবুলের অন্যতম একটা উপায় হচ্ছে আপনি কোনো ভালো কাজ করেন গোপনে যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না ওর ওসিলা করে আপনি আল্লাহর কাছে যান দোয়া কবুল হবিদশাহ আরেকটা অপশন হচ্ছে আল্লাহ পাকের যে নাম এবং সিফত আছে এগুলোকে ওসিলা করে দোয়া করা যেমন আল্লাহ তোমার রহমান নামের ওসিলায় আমি তোমার কাছে দয়া চাচ্ছি তোমার আল গফুর নামের ওসিলায় আমি ক্ষমা চাচ্ছি তোমার আর রাজাক নামের ওসিলায় আমি রিজিক চাচ্ছি ওয়াহাব নামের ওসিলায় আমি সন্তান চাচ্ছি ইত্যাদি কথা কি বুঝতে পারছেন যে নামের সাথে যে বিষয়টা যায় এটা ওসিলা করে আপনি দোয়া করলেন ইনশাল্লাহ তো না আপনি আপনার ফলাফল পাবেন আমরা অনেক ক্ষেত্রে উপরের দিকে আঙ্গুল তুলে বসে থাকি অনেক কাজ আমাদের করার আছে নিজের ভিতরে যেগুলো করলে আমাদের কোনো সমস্যা নেই আমরা সেগুলোই করি না অচত নামাজ পড়া পড়তে কে বাধা দিবে আপনাকে আপনি আপনার পরিবারে বোরখা পর্দা রাখবেন কেউ বাধা দিবে আপনাকে আপনি বলছেন আমি সুদ খাবই না আমি সুদের চাকরি করব না শশা বিক্রি করে খাবো দাও ভালো কে বাধা দেবে আপনাকে কে ফোর্স করবে সুদ খাইতে আপনাকে আপনি বলছেন যে আমি কুশ দিয়ে চাকরি নিব না নিবো না চাকরি করবো না প্রয়োজনে ব্যবসা করে খাবো কেউ বাধা দেবে আপনাকে আপনি বলছেন যে আমি প্রত্যেক মাসে একটা বার কোরআন খতম করবো কেউ বাধা দেবে ডেইলি জিজ্ঞাসা করবো কেউ বাধা দেবে অনেক সুযোগ আছে এমন না সব দরজা বন্ধ হয়ে গেছে বিষয়টা এমন নয় অনেক কিছু করার আছে আপনি যদি মানবতার সেবায় কাজ করতে চান কেউ বাধা দিবে সামাজিক প্রকল্প করলে কেউ বাধা দিবে রক্তদান কর্মসূচি করতে চান কেউ বাধা দিবে গাছ লাগান কেউ বাধা দিবে এতিমদের দায়িত্ব নেন কেউ বাধা দিবে আপনি যদি একটা বিধবা মেয়েকে বিয়ে করেন কেউ বাধা দিবে একটা তালাকপ্রাপ্ত মেয়েকে বিয়ে করে আপনি তার দায়িত্ব নিয়েছেন তার গার্ডিয়ান হয়েছেন কেউ বাধা দিবে এগুলো নেককার কাজ নয় এগুলো সৎ কাজ নয় তো সৎ কাজ করার রাস্তা কি সব বদ্ধ হয়ে গেছে

আপনি একটা টার্গেট নেন যে আমি এই জুমার দিনে একশো বার দরুদ পড়বো করা যাবে কেউ বাধা দিবে আমি বলছি না একশো পড়তে হবে এটা আমি বলছি না কিন্তু আমি সংখ্যা ফিক্স করতে বলছি না আপনি একটা টার্গেট নিয়েছেন যে আমি একশো বার মিনিমাম পড়বো আজকে কেউ বাধা দিবে এটা কি বেদাত হয়ে যাবে আচ্ছা জুমার দিন অন্যতম একটা আমল হচ্ছে অন্যতম আমল সেটা হলো জুমার সলাতের জন্য আলো করে শুনে জুমার সলাতের জন্যে আগে আগে মসজিদে যাওয়া আমরা কি করি প্রথম রাগাত হয়ে গেছে দ্বিতীয় রাগাতের শেষ বৈঠক বাকি আছে তোর দিয়ে মসজিদে যা অনেক মুসল্লি দেখবেন জাস্ট নামাজটা শুরু হওয়ার আগে আগে মসজিদ রূপে অথচ নবী সালাম বলেছেন জুমার দিনে কেউ যদি সকাল সকাল উত্তম রূপে গোসল করে উত্তম রূপে গোসল কোনটা এটা জানেন তো আমরা ফরজ গোসল যেমন করে করি এটা সর্বোত্তম গোসল উত্তম রূপে গোসল করেছে সবচেয়ে সেরা জামাটা পরেছে সবচেয়ে সেরা উত্তম পোশাকটা আমরা মসজিদে দেখা যায় দাওয়াত করেছেন সবচেয়ে সুন্দর কাপড় পরে গেলাম দাঁড়াক আপনি আল্লাহর সাথে মসজিদে দেখা করতে যাচ্ছেন কেন সবচেয়ে নোংরা জামাটা পরে যাক আপনি সবচেয়ে উত্তম পোশাক পরে যাবেন দলিল দিব ওই যে হাদিসে জিবরিল হাদিসে জিবরিল জিব্রাইল আলী ইসালাম মসজিদ নবীতে আসলেন এসে নবী সাল আলী ইসালামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসলেন ওই হাদিসের মধ্যেই আছে দেখবেন রজলুন শরীদুল বায়াদুল সিয়াব একদম উত্তম ধব্ধ বা কাপড় পরে সে মসজিদে এসেছে প্রমাণ তো জুমার দিনে যদি আপনি সবচেয়ে সেরা সুন্দর পোশাকটা পরেন আগে উত্তম রূপে গোসল করেন আতর খুশবু ব্যবহার করেন ব্যবহার করে আপনি খুদ্া শুরু হওয়ার আগেই খুদ্া মানে বয়ান এটা শুরু হওয়ার আগেই আপনি পায়ে হেঁটে মসজিদে আসেন ইমাম সাহেবের বসেন এবং মনোযোগের সাথে তার কাউকে কষ্ট না দেন কারোর সাথে এতটুকু না বলেন যে চুপ কর কেউ পাশে কথা বলছে আপনি এতটুকু বলবেন না চুপ কর সাহেবেগরাম হাতের মধ্যে পাথর রাখতেন ছোট ছোট যদি দেখতেন কেউ কোনো জরুরতে কথা বলছে পাথর নিয়ে দিল্লিতে মুখ দিয়ে বলতেন না চুপ কর এই কাজ যদি কেউ করে এবং ইমামের সাথে নামাজ শেষ করে নবী সাল্লাম বলছেন প্রত্যেক পদক্ষেপে এক বছরের রোজা এক বছরের নখল নামাজের নাকি পা